দেখো বিছানার চাদর চেঞ্জ করে দুপুরে শুয়েছিলাম, শুয়ে ছিলাম। আমার তো শরীর ভালো না ঠিকই, কিন্তু মার হঠাৎ করে শরীরটা এত খারাপ হলো, মানে বাথরুমে ঘুম থেকে উঠেই মানে বাথরুম যাওয়ার করতে পারিনি। মারও ভীষণ শরীর খারাপ। তো আমার কদিন আগে ছিলাম কলকাতাতে, তা আমি কলকাতা থেকে এলাম বোনের বাড়ি থেকে। তো মার এতটা শরীর খারাপ হয়েছে, বা বিছানার মধ্যেই করে ফেলেছে মা, ইউরিনটা ধরে রাখতে পারেনি। তা এখন চেঞ্জ করছি দেখো। আর আমারও দুপুর থেকে চেষ্টা করছি অনেক ঘুমাবার, ঘুমাতে পারছি না, মানে মনের ভিতর থেকে না শান্তি পাচ্ছি না। পাশের বাড়িতে মানে একদম পাশাপাশি দেখো এরকম জানলা খুললেই দেখা যায়, সেই ভাইটা নাই হঠাৎ করে চলে গেছে, তাদের জন্য মন খারাপ, ভিতরে ঘুম আসছে না, কি বলবো। কখনো টিভি খুলছি, কখনো টিভি দেখছি, কখনো কি করবো ভেবে পাচ্ছি না, বুঝতে পারছি না। তাই বিছানা চাদরটা চেঞ্জ করে নিই, পেতে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এখনও একটু একটু ফাল হতে পারে চৈত্র মাস, কিন্তু এখনও অল্প অল্প ঠান্ডা দেখছে। দেখো একটা করে চাদর কম্বল আমরা রেখেছি। শুয়েছিলাম, ভিডিও করতে পারছি না, একটু লাইভ করার ইচ্ছা হচ্ছে না, শরীরটাতে এত মানে খারাপ করছে, মনটা খারাপ, শরীরটাও খারাপ। এবার চাদর বের করলাম গায়ে দেওয়ার জন্য, একটা সাদা চাদর। আর এদিকে বিছানাটা গুছানো হলো, মা তো বাথরুমে ঢুকেছি, আমি দিয়ে এসেছি। আর হচ্ছে এই শরীরে যদি কিছু প্রবলেম হয় না, ভালো লাগে না কিছু। এই দেখো হাঁটুর এই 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 গিটের কাছে এত ব্যথা হচ্ছে, কি বলবো। এই যে এইখানে হাঁটুতে তো ব্যথা আছে, এই গিটে হঠাৎ করে খুব ব্যথা হচ্ছে। এই দেখো ডাক্তার দেখিয়েছি, দু রকমের মলমও নিয়ে এসেছি। দেখো এটা আগে দেখিয়েছিলাম, আবার ব্যথাটা এত বেড়েছে, তা কাল থেকে দিয়ে যাচ্ছি, ওষুধ খাচ্ছি, মানে কোনো কম বুঝতে পারছি না। বন্ধুরা সবাইকে welcome, নতুনই আছে তো সবাইকে welcome. এই মলম দিয়ে মালিশ করব, আর একটু ঘুম আসছে না। পাশের বাড়ি কেউ যদি কোনো কিছু হয় ঘুম আসে বলো, মনটা। এই মা কতগুলো পড়ে গেল, এই বাবারে।
বাবা, কপাল খারাপ হলে যা হয়। দেখো কতগুলো পড়েছে। আর এদিকে ইদানিং আমি ভিডিও করতে পারছি না, এতটা শরীরটাই ক্লান্তি। বন্ধুরা, মা তোমাকে দিয়েছি, তো এই মালিশ করব এখন, কতটা পড়ে গেছে। আর একটু বসে থাকবো, তারপরে একটু পরে তোমাদের কাছে আবার আসছি। ব্লগটা ছোট করেই করব বন্ধুরা, মন খারাপ হলে কিছু ভাল লাগে না। তো তোমরা সবাই দেখতে থাকো। মারও এরকম হঠাৎ করে হয়ে গেল যে কেন হলো, শরীরের কষ্ট, একে তো প্রেশার হাই, প্রচণ্ড ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, মাও অসুস্থ, আমারও শরীর খারাপ। তো সবাই ব্লগ দেখতে থাকো বন্ধুরা। এরপরে আমি একটু মালিশ টালিশ করে নিই। দেখো মালিশের জন্য মা দেখো কতগুলো পড়ে গেল একটু ই করতে গিয়ে নতুনই।
কিসের?
এই দেখো মলমটা, জানো কতটা এতটা লাগানো যাবে না, অনেকটা পড়ে গেছে।
লাগিয়ে দে না দূর থেকে। হাঁটুতেও লাগিয়ে দে।
হাঁটুতে তো লাগাবো, হাঁটু কোমরে সব জায়গায় লাগাবো। দেখো কত, জানো হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, সব রকম। শরীরে যদি কিছু একটা অঙ্গে যদি ব্যথা হয় না, কিছু ভালো লাগে না তখন। বন্ধুরা সবাই একটু সাপোর্ট করে যাও বন্ধুরা, কি বলবো, আমি কোথাও রাখতেও পারছি না, তো কিছু ভালো লাগে না। তো তোমরা লেগে থাকো, দেখতে থাকো, সবাই চ্যানেলকে welcome, সবাই দেখতে থাকো, সবাইকে অনেক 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 সাপোর্ট করে যাচ্ছ, সবাই সাপোর্ট করে যাও এমনিভাবে, আর পাশে থাকো তোমরা। তো একটু পরে আসছি বন্ধুরা। এই দেখো মা এসে বসলো, জল খাচ্ছি এখন, আর এখন একটু ভাল লাগছে। তা আমার পা মালিশটা করা হলো, তারপরে একটু পরে আসছি। তোমরা সাথে থাকো সবাই, কিন্তু যেও না। দাদাখানির জামা কাপড় ওদিকে চলছে দিদি নাম্বার ওয়ান। এগুলো সব দেখো কত জামা কাপড় আছে, সব ডেলি ডেলি কাচা ধোয়া হচ্ছে। আর এগুলো জামা কাপড় এখন, এটা আমার ভাইরাল নাইটি, মানে এটা আমার খুব প্রিয় নাইটি, এই কালারটা আমার খুব প্রিয়। এর কালারে নাইটি আছে, শাড়ি আছে, চুড়িদার আছে, সব আছে। তো এইটা যেসব আমি গুছিয়ে গুছাচ্ছি এখন। সন্ধ্যাবেলা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো মানে কি বলবো, মানে নিজেকে ভাবছি যে কিছু কাজ টাজ করে টোরে মনটাকে ঠিক করবো, কিন্তু কিছুতেই মনটা ঠিক হচ্ছে না। এই দেখো পাশের বাড়ি, মানে ভাইটা যে চলে গেছে, পাশের বাড়ির ভাইটার জন্য খুব মন খারাপ করছে। সবসময় দেখতাম, উঠতাম, বসতাম, কথা বলতাম, গল্প করতাম। তো কি হয়, তার হঠাৎ করে ক্যান্সার ধরা পড়েছিল। তো ক্যান্সার ধরা পড়ে তো কি কিছু করার নাই, সব রকম চেষ্টা করেছে। চেষ্টা করার পরে এখন চেষ্টা না যদি করতো তো একটা ব্যাপার, চেষ্টা করার পরে এরকম হয়ে গেল। কিন্তু মানিয়ে নিতে পারছি না ঠিকই মন থেকে, যে কি বলবো আর। এদিকে এত জোরে জোরে টিভি চলছে, তো চলো গুছিয়ে আসি। চেষ্টার অসাধ্য কিছু নয়, চেষ্টা করেও যদি এখন না ভালো হয়, শেষের দিকে স্টেজ ছিল, ক্যান্সার হয়েছিল, তো হঠাৎ করেই ধরা পড়েছিল, হঠাৎ করে ক্যান্সার, লিভার ক্যান্সার। তো আমাদের ছেড়ে চলে গেছে, খুব মন খারাপ। তিন আজ তিন দিন হলো, তিন দিন থেকে ওদের বাড়িতে যাওয়া আসা, কি কি লাগবে সব যাওয়া থাওয়া, পাশের বাড়ি হলে যা হয় সব কিছু আমাদের কাছে শেয়ার করতো একদম নিজের মতন। সব ওদেরকেই এই কখন চা খাবে, কখন হ্যাঁ একটু খাবার দিতে হবে। তিন দিন তো ওদের, আজকে তিন দিন হলো, কিন্তু তিন দিন ধরে আমরা খাবার দাবার সব ওদের বাড়িতে দিয়ে আসছি গিয়ে। আত্মীয় স্বজন যতই থাক সবাই তো দূরে, কিন্তু পাশের লোকই আত্মীয়। তো তোমরাও আমার বন্ধু, সবাই সাপোর্ট করবে, কিন্তু সব গুছিয়ে নিয়ে আসছি। এই দেখো চলে এলাম জামা কাপড় গুছিয়ে নিয়ে। আমি আর মা ভুট্টা পোড়া চা খাবো আজকে আমরা। এই দেখো লাল চা, ভুট্টা পোড়া করিয়ে নিয়ে আসলাম বাড়িতে, ভুট্টা পুড়িয়ে নিয়ে আসলাম, ভুট্টা পোড়া চা খাবো আজকে এখন আমরা। এরম মা,
ফ্রিজে ছিল হুম হুম এইটা শুকনা, তারপরে দিন বৃহস্পতিবার পড়ে গেল না।
হ্যাঁ ফ্রিজে ছিল তো, এটা দেখলাম, জল ভাবলাম ফ্রিজে রেখে দিয়েছো কবে থেকে এনে, ও ওই জন্য।
হ্যাঁ,
দেখি ভুট্টা পোড়া চা খাই কেমন লাগছে তোমাদেরকে বলি একটু কমেন্ট করে,
বৃহস্পতিবার, তারপর শুক্রবার পড়াবো সেদিনও
তোমরা খাও কমেন্ট করে জানাবে। টাটা, ব্লগ এখানেই শেষ করবো, আর কথা হবে না। কেমন লাগলো কমেন্ট করে জানাও। একটু ভুট্টা দেখে আমার মনে আনন্দ হচ্ছে, খুশি হচ্ছে, বিকালে চা খাচ্ছি। করতে গেলে ব্লগ শেষ করবো। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে ভিডিওটা কেমন লাগলো। অনেক কিছু মনের কথা শেয়ার করলাম। টাটা, বাই বাই বন্ধুরা। দু রকমের চা, চা পাতা, দু রকমের চা পাতা দিয়ে চা, তার মধ্যে আছে আদা, হেভি টেস্ট। Bye bye.